সাধারণ ছবিও অসাধারণ হয়ে ওঠে। আজ আপনাদের সেই ছবি দেখাবো, তবে সেটা ছোট্ট হলেও ছুঁয়ে যায় মন, ভাবিয়ে তোলে আমাদের। এক কথায় বলতে গেলে অসাধারণ ছবি তো আমরা সকলেই আঁকি, কেউ কম ভালো, কেউ বেশি ভালো, কেউ খুব ভালো। তবে খুব ভালো করে ছবি আঁকতে গেলে যেটি না বললেই নয়, সেটি হলো পরিষ্কার বা পরিচ্ছন্ন মন, না হলে প্রভাব পড়ে ছবিতে। জানা যায়, ঘাটাল 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মাইক্রো আর্টিস্ট শাশ্বতী দাস পাল পায়রার পালকে ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়ের একটি সুন্দর ছবি তুলে ধরেছেন, যেটি দেখলে আমাদের সত্যি চোখ জুড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।